ওম শান্তি। আজকের মুরলির তারিখ দশই জুন দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, লক্ষ্যকে সর্বদা সামনে রাখো, তাহলে দৈবিক গুণের বিকাশ হতে থাকবে। তোমাদের এখন নিজের প্রতি খেয়াল রাখতে হবে। আসুরি গুণগুলিকে দূর করে দিয়ে দৈবিক গুণ ধারণ করতে হবে। প্রশ্ন, আয়ুষ্মান ভবর বরদান প্রাপ্ত হওয়া সত্ত্বেও আয়ু বৃদ্ধির জন্য কোন পরিশ্রম করতে হবে? উত্তর, আয়ু বৃদ্ধির জন্য তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার পরিশ্রম করো। বাবাকে যত স্মরণ করবে ততই শতপ্রধান হবে আর আয়ু বৃদ্ধি হবে। তখন মৃত্যু ভয় দূর হয়ে যাবে। স্মরণের দ্বারা দুঃখ দূর হয়ে যাবে। তোমরা ফুলে পরিণত হবে। স্মরণেই রয়েছে গুপ্ত রূপে উপার্জন করার উপায়। স্মরণের দ্বারা পাপ নষ্ট হবে, আত্মা হালকা হয়ে যায়, ফলে আয়ু বৃদ্ধি পায়। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, মহান আত্মা হওয়ার জন্য অপবিত্রতা জনিত যেসব কু অভ্যাসগুলি রয়েছে সেসব ত্যাগ করতে হবে। দুঃখ দেওয়া, লড়াই ঝগড়া করা, এই সব হলো অপবিত্র কর্তব্য, যা তোমরা আর করবে না। নিজেকে রাজ তিলক প্রাপ্তির অধিকারী করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, বুদ্ধিকে সকল প্রকারের ঝঞ্ঝাট থেকে মুক্ত করে দেহধারীদের সঙ্গ থেকে দূরে সরিয়ে সুরভিত ফুলে পরিণত হতে হবে। গুপ্তরূপে নিজ উপার্জন জমা করার জন্য চলতে ফিরতে অশরীরী হওয়ার অভ্যাস করতে হবে। বরদান, নিজের শুভ চিন্তনের শক্তির দ্বারা আত্মাদেরকে চিন্তামুক্তকারী শুভ চিন্তক মণি ভব। ব্যাখ্যা, আজ বিশ্বে সকল আত্মারাই চিন্তামণি হয়ে গেছে। এই চিন্তামণিদেরকে তোমরা শুভ চিন্তক মণিরা নিজেদের শুভ চিন্তনের শক্তির দ্বারা পরিবর্তন করতে পারো। যেরকম সূর্যের কিরণ দূর দূরান্তের অন্ধকারকে সমাপ্ত করতে পারে, সেই রকমই তোমাদের অর্থাৎ শুভ চিন্তক মণিদের শুভ সংকল্পরূপী ঝলক বা কিরণ বিশ্বের চারিদিকে ছড়িয়ে পড়ছে। এই জন্য তারা মনে করছে যে কোনো স্পিরিচুয়াল লাইট গুপ্তরূপে নিজের কাজ করছে। এই টাচিং এখন শুরু হয়েছে। অবশেষে খুঁজতে খুঁজতে সঠিক স্থানে তারা পৌঁছে যাবে। স্লোগান, বাপদাদার ডাইরেকশন ক্লিয়ারভাবে ক্যাচ করার জন্য মন বুদ্ধির লাইন ক্লিয়ার রাখো। ওম শান্তি।